ভারত তার সীমান্তের এক ইঞ্চি জমি নিয়েও আপোষ করতে পারে না। দেশ রক্ষার জন্য জনগণ ভারতীয় সশস্ত্র বাহিনীর শক্তির উপর বিশ্বাস করে, এমনটাই জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দীপাবলি উপলক্ষে বৃহস্পতিবার ভারত পাকিস্তান সীমান্তে দেশটির সেনাবাহিনীর সঙ্গে সাক্ষাৎ শেষে মোদি এমন কড়া বার্তা দেন। তিনি বলেন, বিশ্বের সবচেয়ে আধুনিক বাহিনীর মধ্যে অন্যতম হিসেবে গড়ে তোলা হচ্ছে ভারতীয় সেনাকে। গোটা দুনিয়া সেনাবাহিনীকে দেখেই বুঝতে পারবে ভারত আসলে কতখানি শক্তিশালী। মোদি বলেন, ভারত এখন নিজস্ব সাবমেরিন তৈরি করছে এবং যুদ্ধবিমানকে আরও শক্তিশালী করছে। প্রতিরক্ষা সামগ্রী রপ্তানির ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করছে। মোদি আরও দাবি করে বলেন, আজ দেশে এমন একটি সরকার আছে যারা দেশের সীমানার এক ইঞ্চি জমি নিয়েও আপোষ করতে পারে না। আমাদের বিমান বাহিনীর আরও শক্তি বাড়িয়েছে। আজ ভারত অস্ত্র রপ্তানির জন্য পরিচিত। বিশ্বের একাধিক দেশে প্রতিরক্ষা সামগ্রী রপ্তানি করেছে আমাদের দেশ। ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, 2014 সালে প্রথমবার প্রধানমন্ত্রী হওয়ার পর থেকেই প্রতি বছর ভারতীয় সেনাদের সঙ্গে দীপাবলি উদযাপন করে আসছেন মোদি। গতকালও ভারতের বিভিন্ন প্রান্তের সীমান্তে গিয়ে সেনা জওয়ানদের সঙ্গে সারাদিন কাটান মোদি। Hafizur Rahman, international desk.